আসসালামু আলাইকুম। বাগধারা সম্পর্কে তো আমরা অনেক কিছুই জানি। সোজা কথাটাকে ঘুরায়া সাহিত্যের ভাষায় পেঁচায় বলার নামই হচ্ছে কি বাগধারা। কিন্তু আজকে একটা মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে বাগধারার প্রতিশব্দ বাগধারা। আপনারা সিনোনিম অ্যান্টোনিম পড়ছেন না শব্দের ক্ষেত্রে? আমরা বাগধারার প্রতিশব্দ মানে বাগধারার সিনোনিম বাগধারা দিয়ে উল্লেখ করব। কারণ অনেক সময় আমাদের পরীক্ষায় আসে কোন বাগধারাটি ভিন্ন, মানে চারটা অপশন দিয়ে বলতেছে হচ্ছে কোন বাগধারাটা ভিন্ন, মানে ভিন্ন অর্থ প্রকাশ করতেছে, সেটা হাইলাইট করা। তো দেখেন কিছু লিস্ট আমরা দেখতেছি, যেমন দেখেন মারা যাওয়া, এটা হচ্ছে বাগধারা না, এটা এমনি শব্দ। অক্কা পাওয়া, পটল তোলা, পঞ্চত্ব প্রাপ্ত, অগস্ত্য যাত্রা, গঙ্গা পাওয়া, চোখ বোঝা, জমে ধরা, সবগুলোর অর্থই কিন্তু মারা যাওয়া। আর এই সবগুলা কিন্তু বাগধারা। এখন আপনাকে যদি অপশনে দিয়ে যদি বলে কোন বাগধারাটা ভিন্ন, এখান থেকে তিনটা আনলো, নিচ থেকে একটা আনলো, তাহলে আপনি ইজিলি অ্যান্সার করতে পারবেন। সেম দেখেন মরণ দশা, মরণ দশা বলতে এখন মরে নেই আর কি, মরবে মরবে অবস্থা। গঙ্গা বাগে পাওয়া, যখন তখন অবস্থা, শিওরের সমন, টিম টিম করা, এ যায় রে দম যায় যায় অবস্থা। শত্রুতা, আদায় কাঁচকলায়, অহিনকুল সম্পর্ক, দা কুমড়া সম্বন্ধ, মন্দভাগ্য, ইঁদুর কপালে, আট কপালে। এই ইঁদুর কপালে নামটা খুব গুরুত্বপূর্ণ, মানে কেন এটার মন্দভাগ্য বলে? কারণ ইঁদুর হইলো কি স্টক ব্যবসায়ীর মতো, সব কিছু জমায় টমায়, ঠিক আছে, পরে যায় দেখে যে ওই বাসা হচ্ছে শিয়াল ভেঙে দেয় কিংবা মানুষ ভেঙে দেয়, এই জন্য বলে ইঁদুর কপালে। কাজী ভক্ষণ নামে গোয়ালা, খণ্ড কপাল, হাড় হাবাতে, অষ্ট কপাল, কপাল পড়া। সৌভাগ্য, এটার প্রতিশব্দগুলা জোর কপাল, কপাল ফেরা, চাঁদ কপালে, একাদশী বৃহস্পতি, কড়ি কপালে, লগন চাঁদ, পোয়া বারো। অপদার্থ, এইটা ম্যাক্সিমাম জায়গায় আসে অপদার্থ। দেখেন অকাল কুষ্মাণ্ড, উনপা জুড়ে, আমরা কাঠের ঢেকি, ঘন্টা গরুর গোবর গণেশ, কচু বনের কালাচাঁদ, কায়াতের ঘরের ঢেকি, কুমড়ো কাটা, বট ঠাকুর, ঢেকির কুমির, ঠুটো জগন্নাথ, ঢেকি অবতার, সবকিছু ঢেকির সাথে সম্পর্ক কেন? বুদ্ধির ঢেকি, ঘটিরাম, তার মানে ঢেকি মানে অপদার্থ। ষাঁড়ের গোবর, জড়ভরত, হ্যাঁ, অসারের জলসার, আটাশে ছেলে, সামথিং অনেক কিছু আরো থাকতে পারে। আচ্ছা, এবার দেখেন নির্লজ্জ, চশমখোর, কান কাটা, দুকান কাটা, বিড়ালের আড়াই পা, লেজ কাটা শিয়াল, খোসা পুরু, খোসা পুরু মানে বুঝেন তো, মোটা চামড়া, হ্যাঁ, লজ্জার মাথা খাওয়া, দেখছেন? আচ্ছা, লজ্জা পাওয়া, মাথা কাটা যাওয়া, চোখের চামড়া, বিশৃঙ্খলা, দেখছেন কতগুলো আছে, জগা খিচুড়ি, তুর্কি নাচন, লঙ্কা কাণ্ড, নয় ছয়, হযবরল, লেজে গোবরে করা, তারপর কাগা বগা, গোলে মালে চণ্ডীপাত, সামথিং অনেক কিছু। তোষামোদকারী মানে বুঝেন, পাম মারে না, তেল মারে না, যে আপনি না থাকলে তো আমি একবারই শেষ ইত্যাদি, অফিসে গেলে যেটা করবে আপনাদের সাথে।
ঢাকের কাঠি, তেল মাখা, ধামা ধরা, খয়ের খা, টুপি পরানো। টুপি পরানো দেখছেন, মানে কারণ তেল মাইরা হচ্ছে সে তার স্বার্থ হাসিল করে। জল উঁচু জল নিচু, ক্ষণস্থায়ী, তাসের ঘর, পদ্মপাতার জল, শরতের শিশির, বালির বাঁধ, জলের দাগ, জলের আলপনা, ভালুক জ্বর ইত্যাদি। সুসময়ের বন্ধু, দুধের মাছি, বসন্তের কোকিল, সুখের পায়রা, লক্ষ্মীর বরযাত্রী, জোড়ের পায়রা ইত্যাদি। আচ্ছা, আর দেখি আমরা অহংকারী, পায়া ভারী, সাপের পাঁচ পা দেখা, গলা কুলো পায়লা। দেখেন এই শব্দগুলোই কিন্তু শব্দ আপনারা শুনছেন, এই বাগধারাগুলো এক গুহে বলি না আমরা তেরা টাইপের পাবলিক, যেমন নেই আকড়া, গোকুলের সার, ধর্মের সার, ঘোড়ার কামড় ইত্যাদি। ভণ্ড দেখেন, বকধার্মিক, তুলসী বনের বাঘ, বর্ণচোরা, বিড়াল তপস্বী, তারপর দেখেন মামদোবাজি, ফিকিরে ফকির ইত্যাদি ইত্যাদি। একমাত্র সম্বল দেখেন অন্ধের যষ্ঠী, কানু ছাড়া গীত, কাল্পনিক বস্তু, আকাশ কুসুম কল্পনা করা, অসম্ভব বস্তু, এটা অনেক ক্ষেত্রে পরীক্ষায় আসছে, যেমন কাঁঠালের আম সত্য, ব্যাঙের সর্দি, কুমিরের সান্নিপাত, ধান গাছের তক্তা, লক্ষ্মী হয় ভিক্ষা মাগা, বাঘের দুধ। একেবারে মূর্খ, গোবর গণেশ, গোমূর্খ, হস্তি মূর্খ। আমি বুঝি না গরুর লগে মূর্খের সম্পর্কটা কি, বা হাতির সাথে মূর্খের সম্পর্কটা কি, এটা কি অনার্স মাস্টার্স করবে নাকি? ভবচন্দ্র, অঘাচণ্ডী ইত্যাদি ইত্যাদি। যাতে কুপরামর্শ দেওয়া, কলকাঠি নাড়ানো, কান ভারী করা, বাদরের বুদ্ধি, সামথিং ইত্যাদি ইত্যাদি। তা আশা করি এই ছোট্ট ক্লাসটা আপনাদের উপকারে আসবে। সেটা হচ্ছে কি বাগধারার প্রতিশব্দ বাগধারা, টুপটাপ নোট করে নেন, পরীক্ষায় কিন্তু আসলে সহজে অ্যান্সার দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।